আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার পিছনে দেখা যাচ্ছে যে ঘরটি, আসলে মূলত আসছি, এটা হলো বাংলাদেশের প্রথম পোষ্ট অফিস। তো এটা নিয়ে কিছু কথা বলবো, আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে এবং কথা বলছি। চলুন নিয়ে যাচ্ছি আপনাদের।
ইতিহাস ঐতিহ্যের প্রাচীন নিদর্শন কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে বাংলার আনাচে কানাচে। তো দর্শক, এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার রৌমারী বাজার, যার অবস্থান কুড়িগ্রাম জেলা থেকে ব্রহ্মপুত্র নদ দ্বারা বিচ্ছিন্ন জনপদ ভারতের আসাম রাজ্যের তলদেশে, যাকে আমরা মুক্তাঞ্চল নামেই চিনে থাকি। কেননা স্বাধীনতা যুদ্ধের সময় এই অঞ্চলে কোনো পাক বাহিনী প্রবেশ করতে পারেনি। এখানেই যুদ্ধ চলাকালীন সময়ে বাংলাদেশের মুক্তিবাহিনীদের প্রশিক্ষণ দেওয়া হতো। ওই সময়ে মুক্তিবাহিনীদের গাওয়া জাতীয় সঙ্গীতটি এখনও শুনলে আপনার মনকে আবেগী করে তুলবে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
তো দর্শক, যে ঘরটি দেখতে পাচ্ছেন এটি একটি পোষ্ট অফিস। বাংলাদেশ, পাকিস্তান এবং ভারত যখন একত্র ছিল, অর্থাৎ একই রাষ্ট্র ছিল, তখন এদেশের নাম ছিল ভারতবর্ষ। 1947 সালে পাকিস্তান এবং ভারত যখন আলাদা হয় তখন এই পোস্ট অফিসটি স্থাপিত হয়। 1966 সালে এই পোস্ট অফিসটি পাকিস্তান আমলে রংপুর জেলার অধীনে রৌমারী সাব পোষ্ট অফিস হিসেবে ব্যবহার করা হয়। 1971-এ পাকিস্তানকে পরাজিত করে বাংলাদেশ স্বাধীনতা লাভের পর 1984 সাল থেকে এই পোস্ট অফিসটি পূর্ণতা লাভ পায়। তাই বলা যায় এই পোস্ট অফিসটি বাংলাদেশের প্রথম পোষ্ট অফিস। মুক্তিযুদ্ধের স্মৃতি জড়ানো এই পোস্ট অফিসের পোস্ট বক্স, বিভিন্ন সিলমোহর, অন্যান্য ব্যবহারিক সামগ্রী এখনো সংরক্ষিত আছে। তবে সেই আমলের টিনসেট ঘরটির অবস্থা লাজুক হওয়ায় বর্তমানে ওই স্থানেই স্মৃতিচিহ্ন রাখার জন্য সংস্কারের কাজ চলমান। তো দর্শক, এই পোস্ট অফিসের পাশেই আপনারা দেখতে পাচ্ছেন রৌমারী কাচারি জামে মসজিদ, অর্থাৎ ওই আমলের এই মসজিদটিও কিন্তু এখানে। তার সাইডে রয়েছে এখনকার যে বর্তমান পোষ্ট অফিস, আর ওটার সামনেই কিন্তু এই স্মৃতি বিজড়িত ব্রিটিশ আমলের সেই পোস্ট অফিসটি। তো দর্শক, আমি যদি একটু দেখাই, দেখুন এই যে বর্তমান পোস্ট অফিসের অবস্থা, আর এই সামনে এই যে পোস্ট অফিস থেকে বের হলেই যে সামনে যে ঘরটি দেখা যাচ্ছে একেবারে এবড়ো থেবড়ো, সেই ঘরটি কিন্তু পাকিস্তান আমলের স্মৃতিচিহ্ন। স্বাধীনতা যুদ্ধের সময় রৌমারীতে যেহেতু যুদ্ধ হয় নাই, তাই রৌমারীকে মুক্তাঞ্চল ঘোষণা করা, সেই সাথে এই স্মৃতি বিজড়িত পোস্ট অফিসটিকে জাদুঘর হিসাবে রূপান্তরিত করা রৌমারীবাসীর দাবি। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।